আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা অক্লান্ত পরিশ্রম করছে মানুষের কাছে যাচ্ছে এবং জনজোয়ারকে সামনে নিয়ে তারা তাদের বক্তব্য রাখছেন আমাদের এখানে যতটুকু আমাদের সামর্থ্য সেই মতন আমরা সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্পগুলো বুঝিয়ে বলছি ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার যেখানে প্রধানমন্ত্রী সমানে মিথ্যা কথা বলেছেন এবং মানুষের সাথে কিছু করেনি আর ভোট পাওয়ার জন্য তারা যেভাবে মিথ্যে কথা করেছে মিথ্যাচার করেছেন ফেক নিউজ ছড়িয়েছেন আজকে সেটা প্রমাণিত এবং অত্যাচার করছেন ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে নারী নিগ্রহ হচ্ছে সেগুলো মানুষের কাছে তুলে ধরছি প্রচার তুঙ্গে এই সন্দেশ ঘটনা নিয়ে যখন রাজ্য রাজনীতি গোলপাড় হয়েছিল সে সময় দেখা গিয়েছিল একাধিক পাশে দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল আজকে দুটো ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে যেমনটা বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী অর্থ প্রদান দিয়েছে মোবাইল ফোন পাঠিয়েছে ইত্যাদি ইত্যাদি তোমরা এই সন্দেশকালীটা নিয়ে কেন করেছো বুঝি না কেননা সামান্য বুদ্ধি থাকলে বোঝা যায় প্রথম থেকেই যে এটা মিথ্যা কথা দুটো একটা ঘটনা হতেই পারে সারা পৃথিবীতে হয় দুটো একটা ঘটনা কিন্তু সেটা নিয়েও যথাযথ ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ নিয়েছেন নেওয়াটাই তার স্বভাব যে মানুষের পাশে দাঁড়ানো কিন্তু বাকি যেগুলো বানিয়েছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির যে ফেক মেশিন সেই ফেক মেশিন থেকে বেরিয়েছিল এটা তো প্রথম থেকে বোঝা যাচ্ছিল

একটা কথা শোনো আমি আমার নিজের এলাকায় নিজের মানুষকে পরিষেবা দেওয়া নিজের মানুষের সাথে কাজ করা এর বাইরে যখন দল আমায় কোথাও পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠায় সেই জায়গাটার সমস্যা নিয়ে ভাবি বা পার্লামেন্টে যখন বলি ভাবি অন্য কে কোথায় কী বদমাইশি করছে আমি এগুলোতে মাথা দিই না কেন এগুলো নোংরামো এগুলো অত্যন্ত নিম্ন রুচির পরিচয় ঠিক থ্যাংক ইউ নাগরিকত্ব ফেলে দেবে এই কথাটা মানুষকে বোঝাতে হবে যে যে রেশন দলের রেশন টাকা দিয়ে নাগরিক তাহলে নতুন করে কেন আমাকে अप्लाई করতে হবে কোন বাচ্চা যদি স্কুলে প্রথম ভর্তি হতে যায় স্কুলে সে পড়ে না কলেজে সে পড়ে না তখন তো ফর্ম ফিলআপ করে আমি নাগরিকত্ব ফর্ম ফিলআপ করা মানে আমি নাগরিক নই এই জাস্টিফিকেশনটা মানুষকে বোঝাবেন আমি যখন অলরেডি নাগরিক আমি নতুন করে কেন ফর্ম ফিলআপ করব অর্থাৎ ফর্ম ফিলআপ করা মানে ওদের কাছে খাতা কলমে স্বীকার করে নেওয়া যে আমি নাগরিক নই ঘটনা দিয়ে এই টুপিটা দিয়ে বাংলার মানুষ ডিটেনশন ক্যাম্পে পাঠাবাকে চক্রান্ত সেই চক্রান্ত রুখে দিতে হবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প প্রখর লোক ধরে ঘুরছে এবং আমাদের সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দেখছেন সব জেলায় জেলায় যাচ্ছে সেখানে মানুষের সমুদ্র অর্থাৎ বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের যে বিভিন্ন প্রকল্প রয়েছে সেই প্রকল্পকে সমর্থন জানাচ্ছে চৌষষ্ঠিটা প্ৰকল্প এখনে অনেক দক